বুঝতে পারত। প্রাচীনকালের মানুষেরা তারাদের নিয়ে অসংখ্য কল্পকাহিনী আমাদের জন্য রেখে গেছে।
হ্যাঁ কাকু এসি লাগান।
গ্যালাক্সি মহাকাশে কোটি কোটি নক্ষত্র, ধূলিকণা এবং বিশাল বাষ্পপিণ্ড নিয়ে জ্যোতিষ্ক মণ্ডলীর যে পথ সৃষ্টি হয়েছে তাকে গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ বলে। মহাকাশে অসংখ্য গ্যালাক্সি রয়েছে। এই গ্যালাক্সিগুলো পরস্পর ব্যাপক ব্যবধানে অবস্থিত।
এখানে কি ছোলা করে ছোলা দিছে।
করে রে
ছায়াপথ। রাতের অন্ধকার আকাশে উত্তর দক্ষিণে উজ্জ্বল দীপ্ত দীর্ঘ পথের মতো যে তারকা রাশি দেখা যায় তাকে ছায়াপথ বলে। একটি ছায়াপথ লক্ষ কোটি নক্ষত্রের সমষ্টি। কোটি কোটি নক্ষত্রের মাঝে সূর্য একটি ছায়াপথে অবস্থান করে থাকে।
একটা হয়েছে
নীহারিকা। মহাকাশে সংক্রমিত তারকাদের আস্তরণকে নীহারিকা বলে। নীহারিকা সমূহ গ্যাসীয় পদার্থে পূর্ণ। এদের আকার বিচিত্র। এক একটি নীহারিকার মাঝে কোটি কোটি নক্ষত্র থাকতে পারে।
লাইটটা কেটে দিলে ভাসতে। কি খেলতেছে? সোলা গোয়ারু ইন the world.
উল্কা। রাতের মেঘমুক্ত আকাশে অনেক সময় মনে হয় যেন নক্ষত্র ছড়িয়ে পড়েছে। এগুলো আসলে কোনো নক্ষত্র নয়, এগুলোকে উল্কা বলে।
মামা লাইট
মহাকাশের জলপিণ্ডগুলো বায়ুর সংস্পর্শে এসে বায়ুর সঙ্গে ঘর্ষণের ফলে এরা জ্বলে ওঠে।
মামা গরমত দোয়া কালা হয়ে গেছে।
বেশিরভাগ উল্কাপিণ্ডই আকারে বেশ ক্ষুদ্র। ধূমকেতু।
কি সাইড সাইড
মহাকাশে মাঝে মাঝে এক প্রকার জ্যোতিষ্কের আবির্ভাব ঘটে।
150 150।
জ্যোতিষ্ককে ধূমকেতু বলা হয়। ধূমকেতু আকাশের এক অতি বিস্ময়কর জ্যোতিষ্ক।
আরে গরম মরে গেলাম।
নক্ষত্রের চারিদিকে দীর্ঘ পথে এরা পরিক্রমণ করে।
এ ভাই এসি লাগ ফ্যান করে রে।
জ্যোতিষবিজ্ঞানী এডমান্ড হ্যালি লক্ষ্য করেন মহাকাশে ধূমকেতু অভিকর্ষের নিয়ম মেনে চলে।
আল্লাহ গরম রে ভাই লাগতেছে প্রচুর পরিমাণে বাইরে।
তিনি যে ধূমকেতু আবিষ্কার করেন তা হ্যালির ধূমকেতু নামে পরিচিত। হ্যালির ধূমকেতু প্রায় 75 বছরের পর পর দেখা যায়।
বাড়াও মরে যাব।
দেখ পাসো
সূর্য।
ফ্যান নাই তো করে ফ্যান করে দপ্তরে ভাই ডাঙ্গা লাগে দেবো।
সৌরজগতের কেন্দ্রীয় বস্তুপিণ্ড সূর্য একটি নক্ষত্র।
ওই ভাই ফ্যান লাগা।
ছায়াপথ নামক নীহারিকাটির কোটি কোটি নক্ষত্রের মধ্যে একটি মাঝারি আকারের নক্ষত্র হল সূর্য।
কে কিছু করতে অসুবিধা হয়।
কিছু কইতাম না,
সূর্যের ব্যাস প্রায় 13,84,000 কিলোমিটার। সূর্য প্রচণ্ড রকমের উত্তপ্ত একটি নক্ষত্র। এর কেন্দ্রভাগের উত্তাপ প্রায় 15 কোটি ডিগ্রি সেলসিয়াস এবং পৃষ্ঠভাগের তাপমাত্রা আনুমানিক 6000 ডিগ্রি সেলসিয়াস।
ওখানে তো সূর্য না ইয়া
সূর্য থেকে সৌরজগতের গ্রহগুলোর দূরত্ব অনুযায়ী ক্রমান্বয়ে অবস্থান করছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। বুধ ও শুক্র গ্রহের কোনো প্রাকৃতিক উপগ্রহ বা চাঁদ নেই। সৌরজগতের সূর্যের নিকটবর্তী গ্রহগুলো অতি উত্তাপের কারণে জীব
এই
বসবাসের উপযোগী নয়। আবার অতি শৈত্যে সূর্য থেকে দূরবর্তী গ্রহগুলো জীবনহীনতায় খাঁ খাঁ করছে। শুধু মাঝামাঝি দূরত্বে অবস্থিত গ্রহ পৃথিবীতে জীবনের বিবর্তন ও বিকাশ সফল হয়েছে। তাই সৌরজগতের অন্য সব গ্রহ যেখানে জীবন নেই, সেখানে পৃথিবী জীবজগতের চাঞ্চল্যের মধ্যে বিরল এক স্থান। এদিকে যে গ্রহ সূর্যের যত নিকটে, তার কক্ষপথের গতিবেগ তত বেশি। উল্টোভাবে যে গ্রহ সূর্য থেকে যত দূরে, তার কক্ষপথের গতিবেগ তত কম। বুধ। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ। এই গ্রহ সূর্যের সবচেয়ে নিকটে অবস্থিত। সূর্য থেকে গড় দূরত্ব 5.8 কোটি কিলোমিটার। এর ব্যাস 4850 কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করে ঘুরে বুধের সময় লাগে 88 দিন।
বলেছে খারাপ।
নিজ অক্ষের চারিদিকে একবার আবর্তন করতে বুধের সময় লাগে 58 দিন 17 ঘন্টা।
এস ভাই ভাই
সূর্যের খুব কাছের গ্রহ বুধের তাপমাত্রা খুব বেশি।
ফ্যান্ডারি করে শুরু।
বুধ গ্রহের কোনো বায়ুমণ্ডল নেই, নেই মেঘ, বৃষ্টি, বাতাস ও পানি। এই গ্রহে প্রাণীর অস্তিত্ব নেই। বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই।
অন্ধকার এলাকা আচ্ছন্ন বেজে যায় সে যে।
শুক্র। ভোরের আকাশে শুকতারা ও সন্ধ্যার আকাশে সন্ধ্যাতারা নামের গ্রহটি শুক্র গ্রহ। নক্ষত্রের মতো জ্বলজ্বল করে বলে একে আমরা ভুল করে তারা বলে থাকি। শুক্র গ্রহের উপরিভাগ থেকে সূর্যকে কখনোই দেখা যায় না। সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব 10.8 কোটি কিলোমিটার। শুক্রে দিন ও রাতের মধ্যে আকাশের কোনো তারতম্য হয় না। শুক্র গ্রহের ব্যাস 12,104 কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শুক্রের সময় লাগে 225 দিন। শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই।
মামা আগত ফ্যান আছে,
পৃথিবী। পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। সূর্য থেকে এর গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার। এর ব্যাস 12,667 কিলোমিটার।
আগত ফ্যান আছে, আগত যা।
পৃথিবী নিজ অক্ষে একবার আবর্তন করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড।
ওই আগত ফ্যান আছে। এই দেখো আগত ফ্যান আছে, আগত যাও, আগত যাও।
পৃথিবী একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47।
ওই দেখেন।